বান্দারে, তুই যেমন নিয়ত করছ সেই নিয়ত অনুযায়ী তোকে আমি শহীদ বানাইছি। দুনিয়ার মানুষ তোকে শহীদ বলছে ঠিক, যেমন নিয়ত করেছ নিয়ত অনুযায়ী ফল আমি তোমাকে দুনিয়ায় দিয়ে দিয়েছি। আজকে হাসরের ময়দানে পেশ করার মতন কোনো আমল তোমার আমল নামার মধ্যে তুমি রাখো নাই। আল্লাহ পাক তখন রাগ হয়ে জাহান্নামের ফেরেশতাদেরকে ডাকবেন আর বলবেন, এই মিথ্যাবাদী নাফরমানকে ধর, তার হাতে পায়ের মধ্যে জাহান্নামের আগুনের শিকল লাগা আর তাকে উপর করে জাহান্নামের মাঝখানে নিয়ে ফেলে দে। এ মুসলমান আল্লাহর গোলাম, দেখো সে আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হওয়ার পরেও জাহান্নামে গিয়েছে যেই জিনিসটার কারণে, সেটা হলো নিয়তের মধ্যে ভেজাল। নিয়তের মধ্যে ভেজাল থাকার কারণে আজকে এই লোক যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার পরেও গেছে কোথায়? জাহান্নামে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার আলেমদেরকে ডাকবেন, বলবেন, আরে আমার বান্দা, দুনিয়ার জমিনে আমি তোমাকে এই এই নিয়ামতগুলো দিছিলাম, তোমার কি স্মরণ আছে নাকি? আল্লাহর বান্দা আলেম তখন জবাব দিবে, রব্বুল আলামিন, হে আমার স্মরণ আছে, আপনার সব নিয়ামত আমি পাইছি। আল্লাহ পাক তখন জবাব দিবেন, বান্দারে, আমার নিয়ামত পাওয়ার পরে তুমি কি আমল করছো আমাকে একটু বলো। আল্লাহর বান্দা আলেম তখন জবাব দিবে, রব্বুল আলামিন, আমি দিনের পর দিন, মাসের পর মাস, এক গ্রাম থেকে আরেক গ্রাম, এক শহর থেকে আরেক শহর, এক দেশ থেকে আরেক দেশ পর্যন্ত ভ্রমণ করেছি, ওয়াজ মাহফিল করেছি, মানুষদেরকে দিনের পথে আহ্বান করেছি। আল্লাহ আল্লাহ পাক তখন বলবেন, বান্দারে, তুমি তো আমার সন্তুষ্টির জন্যই কাজ করো নাই, তুমি তো এই কাজগুলো করেছো যেন দুনিয়ার মানুষ তোমারে বড় হুজুর কয়। তোমার অন্তরের মধ্যে নিয়ত ছিল এমন, তোমার নাম শুনলে যেন হাজার হাজার মানুষ একত্রিত হয়। তুমি তো আলেম হয়েছো এই জন্য যেন প্রতি রাতে তুমি এক লক্ষ দেড় লক্ষ টাকা কামাই করতে পারো। তোমার নিয়ত অনুযায়ী আমি আল্লাহ কিন্তু তোমাকে তাই দিছি। বান্দারে, তোমার নিয়তের মধ্যে ভেজাল থাকার কারণে আজকে তোমার আমল নামার মধ্যে কোনো নেক আমল নাই। পূর্বের মানুষের মতো আল্লাহ পাক জাহান্নামের ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, আমার এই নাফরমান আলেম বান্দাকে ধর, তার হাতে পায়ের মধ্যে আগুনের শিকল লাগা আর জাহান্নামের মধ্যে নিয়ে ফেলে দে। আমাদের নিয়তের মধ্যে যদি ভেজাল থাকে, এত সুন্দর কথা বলার পরেও যেতে হবে জাহান্নামে। নাউজুবিল্লাহ বলবেন না? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর কিছু দানবীর মানুষদেরকে ডাকবেন, তাকেও বলবেন, বান্দারে, দুনিয়ার জমিনে তোমাকে আমি এই এই নাজ নিয়ামতগুলো দিলাম, তোমার কি স্মরণ আছে? বান্দা স্বীকার করবে, মালিক সব নিয়ামত আমারে দিছেন, আমি স্বীকার করলাম। আল্লাহ আবার প্রশ্ন করবেন, বান্দা এত নিয়ামত পাওয়ার পরে তুমি আমি আল্লাহর জন্য কি করলা, তার জবাব দাও। বান্দা তখন জবাব দিবে, আল্লাহ আমারে যত সম্পদ দিছেন আমি আপনার এই সম্পদ আপনার রাস্তায় বিলিয়ে দিয়েছি, মসজিদ করার জন্য দিছি, মাদ্রাসা করার জন্য টাকা দিছি, রাস্তা মেরামত করার জন্য টাকা দিছি। একজন মানুষ অসহায়, ঘর নাই বাড়ি নাই, তার ঘর করে দিছি, বাড়ি করে দিছি। একজন মেয়ের বিবাহ হয় না, তাকে বিয়ে করার জন্যে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছি। আল্লাহ আমার টাকা পয়সা আমি আপনার রাস্তায় বিলিয়ে দিয়েছি। আল্লাহ পাক তখন জবাব দিবেন, এরে নাফরমান বান্দা, মিথ্যা কথা কেন বলো? তুমি তো আমি আল্লাহর খুশির জন্য কোনো কাজ করো নাই, তুমি তো কাজ করছ মানুষ যেন তোমাকে দানবীর বলে, তুমি এই জন্য দান করেছ। মানুষ যেন তোমার ব্যাপারে নামের শেষে লেখে উমক দানবীর, তোমার নামের আগে যেন বলে দানবীর উমক। তোমার নিয়ত যেমন ছিল, নিয়ত অনুযায়ী আমি আল্লাহ তোমাকে কিন্তু সেটাই দিয়েছি। দান করার পরে মানুষ তোমাকে বলছে আব্দুর রহমান দানবীর, আব্দুল সালাম দানবীর ইত্যাদি নাম নাম দিয়ে তোমার নামের শেষে দানবীর। তুমি মনে খুশি হইছ, তোমার নিয়ত যেমন ছিল আজকে নিয়ত অনুযায়ী তোমাকে আমি ফল দিলাম। হাসরের ময়দানে তোমার আমল নামার মধ্যে কোনো নেক আমল নাই। দান করার পরেও লোকটা গেল জাহান্নামে একটা অপরাধের কারণে, সেই অপরাধের নাম হলো নিয়তের মধ্যে ভেজাল। চতুর্থ শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ডাকবেন, যেই মানুষটা আবেদ, যেই মানুষটা আল্লাহওয়ালা, তাহাজ্জুদ গুজার, দিনের বেলা রোজা রাখে, রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করে, এমন একজন মানুষের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে আবেদ বান্দাকে ডাকবেন, বলবেন, বান্দারে, দুনিয়ার জমিনে আমি তোমার এই নিয়ামতগুলো দান করলাম, আমার নিয়ামতগুলো পাওয়ার পরে তুমি আমার জন্য কি করেছ? বান্দা জবাব দিবে, রব্বুল আলামিন, আমি তো দুনিয়ার জমিনে আপনার ইবাদত বন্দেগী বেশি বেশি করে করেছি। আমি যখন হাটে বাজারে গেছি আমার হাতের মধ্যে ছিল তাসবিহ, আমি যেখানেই যাই যেদিকেই যাই আমার হাতের মধ্যে তাসবিহ ছিল, মাথার মধ্যে পাগড়ি ছিল। আমি দিনের বেলায় রোজা রাখতাম, রাতের বেলা কিয়ামুল লাইল করতাম। আল্লাহ আমার ইবাদত বন্দেগীর কোনো শেষ নাই, আল্লাহ আমি আমার জীবনটাকে ইবাদত করে শেষ করছি। আল্লাহ পাক তখন তার মুখের উপরে জবাব দিবেন, রে মিথ্যাবাদী বান্দা, তুই তো আমি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত বন্দেগী করো নাই, তুমি তো তাসবির ছড়া হাতে নিয়ে রাস্তা দিয়ে হাঁটছ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়ছো ঠিক, কিন্তু তোমার মনের মধ্যে নিয়তের মধ্যে ছিল ভেজাল, তোমার অন্তরে নিয়ত ছিল তোমার তাসবিহ পড়া দেখে মানুষ যেন তোমাকে ভালো মানুষ বলে, মানুষ যেন তোমাকে আবেদ বলে। তোমার নিয়ত অনুযায়ী তোমাকে আবেদ বলছে রে বান্দা, তোমাকে আবেদ বলছে। তোমার নিয়ত অনুযায়ী দুনিয়ার মানুষ তোমার আবেদ বলছে ঠিক, তোমার নিয়তের মধ্যে ভেজাল থাকার কারণে আজকে হাসরের ময়দানে তোমার আমল নামার মধ্যে কোনো নেক আমল নাই। এই লোক জাহান্নামী। দেখেন যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, ফলে গেছে জাহান্নামে। আলেম হয়েছে, নিয়তের ভেজালের কারণে গেছে জাহান্নামে। দান করেছে, নিয়তের ভেজাল থাকার কারণে গেছে জাহান্নামে। ইবাদত করেছে, নিয়তের মধ্যে ভেজাল থাকার কারণে চলে গেছে জাহান্নামে। আজকে আমরা ওয়াজ নসিহত করি, আমাদের নিয়তের মধ্যে ভেজাল থাকার কারণে ওয়াজ মাহফিল হয়, কিন্তু মানুষ হেদায়েত হয় না। তো আমার প্রিয় ভাইরা, আমরা এখানে যারা আসছি, আমরা কে কোন নিয়তে আসছি আমরা কেউ জানি না। আপনার অন্তরের খবর আপনি জানেন, আপনার রব আল্লাহ তাআলা জানে কি জানে না? সাউন্ডটা ঠিক করেন না, বুঝতেছি না তো কি। তো ভাই আমার, আমাদের নিয়তের কি লাগবে? বিশুদ্ধতা লাগবে। আজকে আমরা এখানে যারা আসছি, আমরা কি এই নিয়ত করতে পারবো যে আল্লাহ পাক যেন আমাদেরকে হেদায়েত দান করে? পারবো তো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটা মাহফিলের মধ্যে যাব, সেখান থেকে কিছু শিখব, আর সেই শিখাটাই আমাদের আমলে পরিণত করব আল্লাহর সন্তুষ্টির জন্য। পারবো না ইনশাআল্লাহ? তো আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামে হাকিম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বলছেন, এরে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা শোনো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের সম্পদ, তোমাদের সন্তান আদি যেন তোমাদেরকে তোমাদের রবের স্মরণ থেকে গাফেল করে না দেয়। এই জায়গায় আল্লাহ পাক সম্পদ এবং সন্তানের উদাহরণ কেন দিলেন? আমরা যদি সমাজের দিকে একটু নজর দেই, দেখবেন মানুষকে আল্লাহ স্মরণ থেকে গাফেল করে তার সম্পদ, আল্লাহ স্মরণ থেকে গাফেল করে তার সন্তান। সন্তান পাইলেও মানুষ আল্লাহ স্মরণ থেকে গাফেল হতে পারে, সন্তান না হইলেও মানুষ আল্লাহ স্মরণ থেকে গাফেল হতে পারে। সন্তান না হলে মানুষ কেমন ভাবে আল্লাহ স্মরণ থেকে গাফেল হয়, তার একটা উদাহরণ আপনাদের সামনে আমি পেশ করি। ধরেন আমাদের সমাজের মধ্যে এমন অনেক মানুষ আছে, বিয়ে করেছে সাত আট বছর, দশ বছর, পনেরো বছর হয়ে গেছে, কিন্তু তার ঘরের মধ্যে কোনো সন্তানাদি নাই। এমন পরিবার আমাদের সমাজে আছে না নাই? এই মানুষটা যখন বছর দুয়েক হয়ে যায়, সন্তান আদি হয় না, তখন সমাজের মানুষেরা তার এ নিয়ে কানাঘোষা করে, বন্ধু বান্ধবের সামনে যেতে পারে না, লজ্জা পায়। বন্ধুরা তারে কয়, কিরে দোস্ত, কি ব্যাপার, কি দুর্বল নাকি? আবার মা বোনেরা তাদের ভাষায় তারা সেই মহিলাটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে। দেখা গেছে স্বামী স্ত্রী তাদের অপমান অপদস্থ সহ্য করতে না পেরে যে যা কয় সেই দিকেই সে মানত করে। এক মহিলা এসে বলছেন, আরে তুই এতদিন পর্যন্ত বসে আছস, অমুক কবিরাজের কাছে যা, অমুক কবিরাজের কাছে গেলে সন্তান পাওয়া যায়, অমুক মাজারও গিয়ে মানত কর, সেখানে গিয়ে সন্তান পাওয়া যায়, অমুক গাছের মধ্যে সুতাবান, সেখানে গেলে সন্তান পাওয়া যায়। এমন আকিদাওয়ালা মানুষ সমাজে আছে না নাই? আমি নিজে দেখছি বাইজিদ বোস্তামিতে আল্লাহর অলির মাজার, সেখানে এক গাছের মধ্যে লাল সুতা বাঁধা রাখছে, এত পরিমাণ লাল সুতা বাঁধছে। আমি এক লোকের জিজ্ঞেস করলাম, ভাই আপনি যে বাঁধতাছেন এটার কারণ কি? উনি বলতেছেন, হুজুর আমি